আসসালামু আলাইকুম। অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোছাম্মদ জান্নাতুল ফেরদৌস।
বোচাগঞ্জে স্ত্রী ও সহযোগীদের বিরুদ্ধে দুই কন্যা সন্তান অপহরণ, নগদ অর্থ ও কোটি টাকার সম্পদ সংক্রান্ত জরুরি ফাইল আত্মসাৎ এবং পুলিশের সামনে হুমকির অভিযোগ। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় স্ত্রী ও তার সহযোগীদের বিরুদ্ধে দুই কন্যা সন্তান অপহরণ, নগদ অর্থ, স্বর্ণ রূপাসহ কোটি টাকার সম্পদ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কাগজপত্র আত্মসাৎ এবং প্রাণনাশের হুমকির গুরুতর অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আহমজিদ খা, চৌষট্টি, বোচাগঞ্জ থানায় একাধিক সাধারণ ডায়েরি ও লিখিত অভিযোগ দায়ের করেছেন। লিখিত অভিযোগে জানা যায়, মোহাম্মদ আহমজিদ খা, চৌষট্টি, পিতা মহির উদ্দিন খা, মাতা ফুলজান বেওয়া, সাং মুর্শিদহাট মালিপাড়া, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। অভিযোগের বিবাদীরা হলেন: এক মোছা হাসা আক্তার, ছাব্বিশ, পিতা মোহাম্মদ লাইচুর রহমান, দুই মোহাম্মদ লাইছুর রহমান, পিতা মৃত মফির উদ্দিন, তিন মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা মৃত হামিদুল মমিন, চার নয়ন মিয়া, পিতা লাইছুর রহমান, পাঁচ মোছাহ রাশিদা আক্তার, স্বামী দেলোয়ার হোসেন, ছয় মোছাহ লিপি আক্তার, স্বামী লাইছুর রহমান, সাত মোহাম্মদ আশরাফুল, পিতা আব্দুস সামাদ, বর্তমান ঠিকানা পুরাতন গুচ্ছগ্রাম আবাসন, এক ইউপি নাফানগর, বড় সুলতানপুর, বোচাগঞ্জ এবং স্থায়ী ঠিকানা জালগাঁও, তিন নং মুর্শিদাহাট, বোচাগঞ্জ। আট মোহাম্মদ শাহ আলম, পিতা অজ্ঞাত, সাং উপজেলা রোড, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। অভিযোগে বলা হয়, এক নং বিবাদী মোছা হাসা আক্তার একজন একাধিক স্বামী পরিত্যক্ত ব্যক্তি। তিনি আবাসিক হোটেল, ছাত্রাবাস, ছাত্রনিবাস ও ভাড়া বাসায় অবস্থান করে অনৈতিক কার্যক্রম চালানোর পাশাপাশি শিশু পাচার ও মাদক বহনের সঙ্গেও সম্পৃক্ত বলে অভিযোগ রয়েছে। এছাড়া তার পরিবার, মাদক সেবনকারী পিতা লাইছুর রহমান ও মাতা লিপি আক্তার এই কর্মকাণ্ডে সহযোগিতা করে আসছেন বলে অভিযোগে উল্লেখ করা হয়। ভুক্তভোগী জানান, বিবাদীদের বিরুদ্ধে তিনি পূর্বেও একাধিক মামলা দায়ের করেছেন। এর মধ্যে বোচাগঞ্জ থানার মামলা নং চারের তেইশ, দিনাজপুর আদালতের বিচারাধীন জিয়ার মামলা নং একশো উনত্রিশের তেইশ, দিনাজপুর কোর্ট সিআর মামলা নং নয়শো একের চব্বিশ, সিআর মামলা নং দুইশো তেতাল্লিশের চব্বিশ, সিআর মামলা নং দুইশো চুয়ান্নের চব্বিশ, বোচাগঞ্জ থানায় তদন্তাধীন সিআর মামলা নং দুইশো ছেষট্টির পঁচিশ এবং দিনাজপুর নির্বাহী আদালতের এমআর মামলা নং পি চব্বিশের ছাব্বিশ উল্লেখযোগ্য।
এছাড়া দিনাজপুর কোতোয়ালি থানায় জিডি নং দুই হাজার একশো পঁচানব্বই এর চব্বিশ নিখোঁজ ডায়েরি এবং বোচাগঞ্জ থানায় জিডি নং তিনশো তেত্রিশের চব্বিশ নগদ টাকা ও অলংকার চুরি সংক্রান্ত দায়ের রয়েছে। অভিযোগে আরও বলা হয়, গত চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে বোচাগঞ্জ থানার পুলিশ টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার হাটুভাঙ্গা এলাকা থেকে লাইছুর রহমান, লিপি আক্তার ও আশা আক্তারকে গ্রেফতার করে। পরদিন পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তাদের দিনাজপুর আদালতে পাঠানো হলে পাঁচটি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি হওয়ায় মামলা নং দুইশো তেতাল্লিশের চব্বিশ ও দুইশো চুয়ান্নের চব্বিশ এর অযোগ্য ধারায় আশা আক্তারকে জেল হাজতে পাঠানো হয়। তিনি প্রায় চব্বিশ দিন কারাভোগ করেন। পরবর্তীতে বাদী তার তিন কন্যা সন্তানের বিষয় বিবেচনায় অন্তর্বর্তীকালীন জামিনে আশা আক্তারকে মুক্ত করেন। জামিনে মুক্তির পর প্রায় সাড়ে তিন মাস সংসার চলাকালীন ধনতলা মাস্টারপাড়া রোড তিনমাথা মোড় এলাকায় মোহাম্মদ লিলুর ছোট ভাই ফাহিমের ভাড়াবাড়িতে বসবাস করছিলেন। লিখিত অভিযোগে উল্লেখ করা হয়, মোছা আশা আক্তার বাদীর স্ত্রী হওয়ায় তিনি তার সঙ্গে বসবাস করছিলেন। তবে অভিযোগ অনুযায়ী আশা আক্তার ইতিপূর্বে শূন্য সাত বার তাকে ছেড়ে পালিয়ে গেছেন এবং প্রতিবারই শূন্য তিনটি কন্যা সন্তান রেখে চলে যান। বাদী জানান, তিনি সাড়ে তিন বছর একাই সন্তানদের লালন পালন করেন এবং সন্তানদের ভবিষ্যতের কথা বিবেচনা করে বিবাদীর বারবার অন্যায় ক্ষমা করে দেন। কিন্তু গত সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বাদী বাড়িতে না থাকার সুযোগে এক নং অভিযুক্ত আশা আক্তার অন্যান্য দুই থেকে আট নং বিবাদীদের যোগসাজশে পূর্ব পরিকল্পনা অনুযায়ী সতেরোই জানুয়ারি দুই হাজার ষোলো ইং আনুমানিক সন্ধ্যা সকাল ছটা ঘটিকার সময় মোহাম্মদ লিলু ও তার ছোট ভাই মোহাম্মদ নাইমের ভাড়া বাড়ি থেকে গচ্ছিত ড্রয়ার ভেঙে নগদ এক লাখ এক লক্ষ টাকা, শূন্য দুই দুইটি কন্যা সন্তান মোছাহ জান্নাতি আক্তার শূন্য পাঁচ ও মোছাহ মিম আক্তার সাড়ে তিন বছর কোটি টাকার সম্পদ সংক্রান্ত জরুরি ফাইল, কুড়ি বিশ সেট ষাট ষাট পাতা স্ট্যাম্প দলিল, শূন্য চার চারটি ব্যাংকের চেকের পাতা, শূন্য দুই দুইটি চেক বই, শূন্য সাত সাতটি জন্ম নিবন্ধন সনদ, শূন্য চার চারটি নাগরিক সার্টিফিকেট, শূন্য দুই দুইটি ওয়ারিশন সার্টিফিকেট, শূন্য চার চারটি মৃত্যু সনদপত্র, শূন্য সাত সাতটি দিনাজপুর আদালতে মামলার ফাইল, শূন্য দুই দুইটি জমির দলিল যার একটি ছিয়ানব্বই শতক ও অপরটি একশো আশি শতক জমি, তিনটি বাড়ির তিনটি খারিজনামা, সেতাবগঞ্জ পৌরসভার প্রত্যয়পত্র, সাড়ে শূন্য ছয় সাড়ে ছয় ভরি স্বর্ণের রসিদ মেমো, সাড়ে সতেরো সাড়ে সতেরো ভরি রূপার মেমো, ঘরের মালামালের তেরো তেরো টি রসিদ, ছয়টি জাতীয় পরিচয়পত্র, বাদীর এস এস সি পাশের সার্টিফিকেট সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যান।
শূন্য ছয়।
এ ঘটনায় বাদী দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানায় দুইটি সাধারণ ডায়েরি ও লিখিত অভিযোগ দায়ের করেন।
বিষয়টি বর্তমানে পুলিশের তদন্তাধীন রয়েছে। তদন্তের অংশ হিসেবে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ ওসি মিজানুর রহমানের নির্দেশে ডিউটি অফিসার সাজুর মাধ্যমে ঘটনাটির তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে এসআই শামীম আক্তারকে। বোচাগঞ্জ থানায় নিখোঁজ সংক্রান্ত জিডি নং আটশো সতেরো ছাব্বিশ এবং কোটি টাকার সম্পদ জরুরি ফাইল সংক্রান্ত এক হাজার পনেরো ছাব্বিশ রুজু করা হয়েছে। অভিযোগে আরও উল্লেখ করা হয়, চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে রাত আনুমানিক সকাল নটাটার দিকে বোচাগঞ্জ থানার পুলিশের সামনে এএসআই শামীম ও কনস্টেবল মুসলেমের উপস্থিতিতে অভিযুক্ত আসামিরা বাদীকে সরাসরি হুমকি প্রদান করে। তারা বলেন, বাদী যদি তাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো তুলে না নেন, তাহলে তার কোটি টাকার সম্পদ সংক্রান্ত জরুরি ফাইল ফেরত দেওয়া হবে না। বাদীর অভিযোগ, বিবাদীগণ বিভিন্ন মাধ্যমে তাকে নিয়মিত প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। তারা আরও হুমকি দিয়েছে যে, মামলা প্রত্যাহার না করলে তার দুই কন্যা সন্তানকে জিম্মি করে হত্যা করা হবে এবং সকল গুরুত্বপূর্ণ দলিলাদি ও মূল্যবান কাগজপত্র ধ্বংস করে ফেলা হবে। এমতাবস্থায় ভুক্তভোগী মোহাম্মদ আহমজিদ খাঁ সংশ্লিষ্ট প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট তার শূন্য দুই দুইটি কন্যা সন্তানসহ সকল মূল্যবান জরুরি কাগজপত্র ও অন্যান্য জিনিসপত্র দ্রুত উদ্ধারের জন্য যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান।